এই জন্য সৌদি আরবের কোনো মানুষের সামনে তার বাচ্চার যদি আপনি প্রশংসা করেন, মাশাআল্লাহ বাচ্চাটা দেখতে কত কিউট, ফেসবুকে একটা ছোট বাচ্চার ছবি দিবেন, কমেন্টের পর কমেন্ট, অনেক কিউট বাচ্চা, অনেক সুন্দর, অনেক কিউট, অনেক সুন্দর, এরকম কমেন্ট যদি করে কেউ তার বাচ্চার সামনে, আর যদি মাশাআল্লাহ বারাকাল্লাহ না বলে, তার কলার ধরে নিবে যে জানেন আমার ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। কিন্তু এই কথার সাথে আপনি মাশাআল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তাকে আরও ভালো করার তৌফিক দিক, তার এই ভালোতে বরকত দিক, এরকমের কোনো দোয়া করছেন না, মানে আপনি আপনার ছেলেকে বদনজর দিচ্ছেন। এমনকি নিজেরও বদনজর নিজের উপর লাগতে পারে, নিজেরও। আমি নিজে যদি বলি যে আমি এতদিনে কোরআন হিফজ করেছি, আমি দারুল উলুম দেওবন্দে পড়েছি, আমি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়েছি, কিন্তু আমি এটা বলার সাথে আমি আমার জন্য দোয়া করতেছি না যে আল্লাহ আমাকে এটাতে আরও বরকত দিক, আল্লাহ আমার জ্ঞানে আরও বরকত দান করুক, আমি যাতে আরও জ্ঞান অর্জন করতে পারি, আরও ভালো পথে চলতে পারি, তার মানে আমি আমার নিজের গুণে বদনজর দিচ্ছি। এবং বদনজর এত ভয়ানক, এত ভয়ঙ্কর, এত জঘন্য, এত নিকৃষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল আইনু হাক্কুন, বদনজর সত্য। তাকদীরকে যদি কোনো কিছু পরাজিত করতে পারতো তাহলে সেটা বদনজর। তাকদীরকে যদি কোনো কিছু পরিবর্তন করে দিতে পারে তাহলে সেটা কুনজর, কুদৃষ্টি, বদনজর। ধরে নে বলবে যে আপনি দোয়া করেন, দোয়া করে দিয়ে যান, দোয়া করে দিয়ে যান, দোয়া করেন। দোয়া যদি না করে তার মানে তার অন্তরে কি আছে? তার অন্তরে বদনজর আছে, যেটা প্রভাব বিস্তার করবে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, যেহেতু আমার প্রশংসা করা হলো, যিনি প্রশংসা করেছেন তার কাছেও আপনাদের কাছেও, যে আপনারা দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জ্ঞানে বরকত দান করে। আল্লাহুম্মা আমিন। তো মিন্নাতুল বারী আসলেই একটি গুরুত্বপূর্ণ বই, যেটা প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে, দ্বিতীয় খণ্ডের কাজ চলতেছে। আপনারা যদি দোয়া করেন এবং আল্লাহ যদি তৌফিক দেয়, আশা করি এই বছরের মধ্যে বের করতে পারবো ইনশাআল্লাহ। তো প্রথম খণ্ডে আলোচনা আছে ইমাম বুখারীর জীবনীর, প্রথম খণ্ডে আলোচনা আছে সহিহ বুখারীর মানহাজ, প্রথম খণ্ডে আলোচনা আছে সহিহ বুখারীর যে সমস্ত হাদিসকে আলবানী রাহিমাহুল্লাহ দুর্বল বলেছে বা জয়ীফ বলেছে তার তাহকিক, প্রথম খণ্ডে আলোচনা আছে ভারত উপমহাদেশের আহলে হাদিস আলেমদের ইলমে হাদিসে অবদান, প্রথম খণ্ডে আলোচনা আছে মৌলিক জারাহ তাদিল, উসুলে হাদিসের কিছু মূলনীতি, নীতিমালা এবং কিছু গুরুত্বপূর্ণ বইয়ের পরিচিতি। প্রথম খণ্ডে আলোচনা আছে সহিহ বুখারীর উপর লিখিত যত গ্রন্থ দুনিয়াতে আছে তার উপর একটা সামারি, সামাপ, যে সহিহ বুখারীর উপর দুনিয়াতে কত গ্রন্থ লিখিত আছে, কোনোটা ব্যাখ্যামূলক, কোনোটা সংক্ষিপ্ত, কোনোটা সংক্ষিপ্তর ব্যাখ্যা, কোনোটা ইস্তেখরাজ, কোনোটা তাখরিজ, অনেক রকম, কোনোটা সহিহ বুখারীর রাবিদের জীবনী নিয়ে বিভিন্ন রকমের, কোনোটা সহিহ বুখারীকে সংক্ষিপ্ত করে, কোনোটা এটা একটু সামনে আগায় দিলে আওয়াজটা বেশি হবে, তাহলে আমাকে সামনে এগিয়ে যাওয়া লাগবে না। আরেকটু আগানো যাবে কি? আরেকটু, ব্যাস সুন্দর হয়েছে, ব্যাস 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 ঠিক আছে। সহিহ বুখারীর অধ্যায়ের উপর রচিত গ্রন্থ, কেন সহিহ বুখারীর অধ্যায় খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো এই বই জনসাধারণ পড়লে উপকার হবে, তবে আলেম ওলামা যারা সহিহ বুখারী পড়ান তারা পড়লে সীমাহীন উপকার পাবেন, অগণিত এবং অগন্তি উপকার পাবেন ইনশাআল্লাহ। আমি সহিহ বুখারী দীর্ঘদিন পড়েছি। দারুল উলুম দেওবন্দের মুহাদ্দিস যিনি কিছুদিন আগে মারা গেলেন রাহিমাহুল্লাহ, মুফতি সাঈদ আহমদ পালানপুরি, তিনি 9টা, 9:30, 9:15টায় ক্লাস শুরু করতেন এবং 12টা 45 1টা জোহরের আজান পর্যন্ত টানা 3.5 ঘন্টা 4 ঘন্টা উনি ক্লাস নিতেন। আর এই 3.5 ঘন্টা 4 ঘন্টা ওনার ক্লাসে বসে থাকতে কোনোদিন বিরক্ত বোধ হয়নি। আমি 1-1.5 ঘন্টা আলোচনা করলে আপনি বিরক্ত হয়ে যাবেন, 2 ঘন্টা করলে বিরক্ত হয়ে যাবেন। সেখানে আমরা সারা বছর তার কাছে পড়েছি, প্রতিদিন কয় ঘন্টা করে বলেন তো? 4 ঘন্টা টানা, কোনো বিরতি ছাড়া। কিন্তু কোনো বিরতি ছাড়া 4 ঘন্টা এক ক্লাসে বসে থেকে একজনের দার্স প্রতিদিন শুনতে আমি একজন বাংলাদেশি ছাত্র, সামনের বেঞ্চে বসতাম, আমার কোনোদিন বিরক্ত বোধ হয়নি। তো এই গেল মিন্নাতুল বারীর উপর সংক্ষিপ্ত কথা। আজকে আমাদের আলোচনার সংক্ষিপ্ত বিষয়বস্তু রিজিক। রিজিকের পরে যদি কিছু সময় পাই আব্বু আসা পর্যন্ত বা আসার পরে, যদিও উঠতে উঠতে দেরি হয়ে গেছে, আমি চাচ্ছিলাম আরও আগে আসতে, বিভিন্ন মিটিং সিটিং খাই দাই ইত্যাদি করতে করতে সময় শেষ হয়ে গেল। তো রিজিক হচ্ছে এমন এক জিনিস যার মুখাপেক্ষী আমরা সবাই। মানুষ মাত্রই কিসের মুখাপেক্ষী? রিজিকের মুখাপেক্ষী। কেননা মুখাপেক্ষীহীন সত্তা, অমুখাপেক্ষী সত্তা একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং এটা আল্লাহর গুণ, এটা আল্লাহর পরিচয়। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি একক অদ্বিতীয়, সব ক্ষেত্রে একক অদ্বিতীয়। তার নামে একক অদ্বিতীয়, তার সত্তায় একক অদ্বিতীয়, তার গুণে একক অদ্বিতীয়, তার কর্মে একক অদ্বিতীয়।
সেই একক অদ্বিতীয়ের প্রমাণ আসতে থাকবে। এক নাম্বার আল্লাহুস সামাদ, যিনি অমুখাপেক্ষী, মুখাপেক্ষীহীন। পৃথিবীতে কেউ নাই। কেউ যদি বলে যে আমি আল্লাহ, আমি খোদা, তাহলে ওকে দেখতে হবে ও কোনো কিছুর মুখাপেক্ষী কিনা। যদি কোনো কিছুর মুখাপেক্ষী হয়, ও আপনাকে কিছু দিতে পারবে না। যে অন্য কিছুর মুখাপেক্ষী সে অন্য কাউকে কিছু দিতে পারে? পারে না। আপনি যদি বলেন আপনি শাহজালালের কবরে গিয়ে কিছু চাইবেন, শাহজালাল দিতে পারবে আপনাকে, তাহলে আপনাকে দেখতে হবে শাহজালাল ঘুমের মুখাপেক্ষী কিনা। শাহজালাল কি ঘুমাতো না ঘুমাতো না? কথা বলেন না কেন? ঘুমাতো। শাহজালাল পেশাব পায়খানার মুখাপেক্ষী কিনা? পেশাব পায়খানা না করে কি শাহজালাল দুনিয়াতে বেঁচে থেকেছে? সে পেশাব পায়খানার মুখাপেক্ষী। শাহজালাল খাদ্যের মুখাপেক্ষী কিনা? সে খাবার খেত কিনা, না খেয়ে বেঁচে থাকতো? সে খাদ্যের মুখাপেক্ষী। শাহজালাল স্ত্রী সন্তান আশেপাশের পাড়া প্রতিবেশীর মুখাপেক্ষী কিনা? মুখাপেক্ষী। তো যেই দুনিয়াতে দাবি করবে যে আমি গড, আমি খোদা, বা অন্য কেউ দাবি করবে যে অমুক গড অমুক খোদা, তাহলে প্রথম প্রশ্ন আল্লাহ সামাদ, আল্লাহ বলছেন আল্লাহ অমুখাপেক্ষী। এখন তুমি বলো, তুমি যাকে গড বলতেছ, তুমি যাকে রব বলতেছ, ইলাহ বলতেছ, সে কোনো কিছুর মুখাপেক্ষী কিনা? আল্লাহ বলেছেন আয়াতুল কুরসিতে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাই, আল্লাহ চিরঞ্জীব। তুমি যার কথা বলতেছো সে মারা গেছিল কিনা? মারা গেছে মানে সে চিরঞ্জীব নয়। দুনিয়াতে এসেছে মানে মারা যাবেই, আর মারা গেছে মানে সে চিরঞ্জীব নয়। আল্লাহ চিরঞ্জীব। আল কাইয়ুম, চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহকে ক্লান্তিও স্পর্শ করে না, ঘুমও স্পর্শ করে না। তো তুমি যাকে গড বলতেছো তাকে কি ক্লান্তি স্পর্শ করে না করে না? করে। তার কি ঘুম পায় না পায় না? পায়। তাহলে তিনি ইবাদতের যোগ্য, তিনি দাসত্বের যোগ্য, তিনি সিজদা পাওয়ার যোগ্য, তার কাছে চাইলেই পাওয়া যাবে, যিনি কোনো কিছুর মুখাপেক্ষী নন। তিনি একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আমরা মানুষ রিজিকের মুখাপেক্ষী। রিজিক আলোচনার বিষয়, রিজিক ছাড়া আমাদের চলবে না, আমরা পেটে কিছু দেওয়ার মুখাপেক্ষী। এই জন্য লকডাউনের শুরুতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কঠোর ভাষায় বলেছিল যে লকডাউন দিয়ে পৃথিবী চলবে না। কেননা পৃথিবীর মানুষ কিসের মুখাপেক্ষী? রিজিকের মুখাপেক্ষী। আর রিজিক ঘরে বসে আসবে না। লকডাউন দিয়ে পৃথিবী চালানো যাবে না। আজ হোক কাল হোক পরশু হোক খুলে দিতেই হবে। কেননা ঘরে বসে মানুষ খাবার পাবে না। যদি মনে করে করোনা থেকে বাঁচতে ঘরে বসে থাকবো, তাহলে না খেয়ে ঘরের মধ্যে মারা যাবে, খাদ্যের অভাবে ঘরে মারা যাবে। করোনার ভয়ে বাইরে মরতো করোনার রোগে, আর ঘরে কিসে মরবে? খাদ্যের অভাবে, টাকার অভাবে।
তো পৃথিবীতে করোনা কেন, এরকম লাখো করোনা যদি আসে, এর চেয়ে হাজারো শক্তিশালী কিছু আসে, তবুও মানুষকে ঘর থেকে বেরোতে হবে, তবুও মানুষকে কাজ করেই খেতে হবে। ঘরে বসে মানুষ রিজিক পাবে না। মানুষ রিজিকের মুখাপেক্ষী। আল্লাহ মানুষকে রিজিকের মুখাপেক্ষী করে সৃষ্টি করেছে। আর মানুষের এই মুখাপেক্ষিতাই যেন মানুষকে নিরহংকারী করে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান। মানুষ যেন তার আসল অস্তিত্ব এবং বাস্তবতা বুঝতে পারে। যখন মায়ের পেট থেকে জন্ম হয়েছিল, তখন মায়ের বুকে দুধের ঝর্ণাধারা আল্লাহ না দিলে পৃথিবীর কেউ আপনার রিজিকের ব্যবস্থা করতে পারত না। এবং আপনি তখন পিতামাতার ভালোবাসার মুখাপেক্ষী ছিলেন, আপনি একাই পৃথিবীতে চলতে পারেননি। পিতামাতা সহযোগিতা করে কোলে কাকালে নিয়ে দুধ খাইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পেশাব পায়খানা পরিষ্কার করে আপনাকে মানুষ করেছে। মানে আপনি হচ্ছেন দুর্বল সৃষ্টিজীব। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। আবার যখন বার্ধক্য ফিরে আসে তখন আবার দুর্বল হয়ে যায়। কিন্তু যৌবন বয়সে সবকিছু কি করে ভুলে যায়, মনে করে মুই কি হনুরে। কিন্তু ছোটবেলাতেও কিছু ছিল না, ছোটবেলাতেও চরম মুখাপেক্ষী ছিল, বার্ধক্য অবস্থাতেও চরম মুখাপেক্ষী হয়ে যাবে। রিজিক, রিজিক কি? রিজিক মানে কি শুধু আমি যেটা খাই সেটা রিজিক? না, আমার স্ত্রীও আমার রিজিক, আমার সন্তানও আমার রিজিক, আমার জ্ঞানও আমার রিজিক, আমার মান সম্মানও আমার রিজিক, আমার পদমর্যাদা, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, এটাও আমার রিজিক। রিজিক শুধু খাদ্যদ্রব্য নয়, বরং মানুষ তার পুরো জীবনে যা কিছু অর্জন করে সবই কিসের অন্তর্ভুক্ত? রিজিকের অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা বলেছে কোরআন মাজিদে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দিন। মানে দুনিয়াতে আল্লাহ যা কিছু দিবে সবই রিজিক। আপনার বয়সটাও আপনার রিজিক। কথা মনে আমি বুঝাতে পারছি না। আপনার হায়াতও আপনার রিজিক, আপনার সম্মান, আপনার স্ত্রী, আপনার পুত্র শুধু খাদ্যদ্রব্য নয়, আপনার টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি, আপনার গাড়ি পর্যন্ত আপনার রিজিক, আপনার এই জামা কাপড় পর্যন্ত আপনার রিজিক, আপনার মান সম্মান, জ্ঞান গরিমা সবই সারা পৃথিবীতে আপনার জীবনে আপনি যা কিছু পান তার সবই কিসের অন্তর্ভুক্ত? রিজিকের অন্তর্ভুক্ত। রিজিক কি এটা বুঝার পরে পরের আলোচনা হচ্ছে দুনিয়ার মূল্য বা দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা বা দুনিয়ার দাম, আজকে বেলদি বাজারে একটা জমির দাম রাস্তার পাশে কত হতে পারে, সেই জমি যখন পূর্বাচলে ঢুকবে তখন কত হতে পারে, সেই জমি যখন বসুন্ধরা, গুলশান, বারিধারা, ধানমন্ডিতে যাবে তখন দাম কত হতে পারে এক ডিসিমিলের, সেই জমি যখন ঢাকা পেরিয়ে চলে যাবে লন্ডনে, চলে যাবে নিউ ইয়র্কে, চলে যাবে চীনের রাজধানীতে, চলে যাবে হংকংয়ে, তখন ওই জমির দাম কত হতে পারে। এইভাবে সারা পৃথিবীতে যত বিঘা, যত কোটি বিঘা জমি আছে তার টোটাল দাম কত হতে পারে। কথা কি আমার বুঝতে পারছেন? আবার ঠিক এই জমির উপর এই বছরে যত ফসল ফল ফলাদি উৎপাদন হয়েছে সারা পৃথিবীতে, সেই সারা বছরের ফসল ফল ফলাদির দাম কত হতে পারে, আর এরকম ফসল ফল ফলাদি পৃথিবী যতদিন থেকে আছে ততদিন যাবৎ যত উৎপাদিত হয়ে এসেছে তার দাম কত হতে পারে, ভবিষ্যতে যত উৎপাদিত হবে তার দাম কত হতে পারে। এই জমির নিচে আল্লাহ যে স্বর্ণ, গ্যাস, তেল রেখেছেন, সেই স্বর্ণ, গ্যাস, তেল, কয়লার মূল্য কত হতে পারে। এই জমিনে যে পানি আছে, পানিতে যে জীবজন্তু, মাছ মাছালি আছে তার দাম কত হতে পারে। সমুদ্রে যে মণিমুক্তা আছে তার দাম কত হতে পারে। সারা পৃথিবীতে যত গবাদি পশু আছে, জীবজন্তু, জানোয়ার, গরু, মহিষ, ছাগল, বাঘ, সিংহ, তার দাম কত হতে পারে। একটা বাঘ যেটা মিরপুর চিড়িয়াখানায় আছে তার দাম কয়েক লক্ষ টাকা। এগুলোর দাম কত হতে পারে? তাহলে সারা পৃথিবীর মূল্য যদি কেউ নির্ধারণ করতে চায়, মানুষ কি পারবে নির্ধারণ করতে? সারা পৃথিবীতে যত গাছ আছে তার দাম কত হতে পারে? যত গাছ আছে মানুষ নির্ধারণ করতে পারবে? পারবে না। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী এবং আল্লাহর নিজের ভাষা পবিত্র কোরআনে বর্ণিত অনুযায়ী, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন, তো একটা মরা কানকাটা ছাগল পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সঙ্গী সাথী, আইয়ুহিব্বু আহাদুকুম মান ইয়াখুযাহু বিদিরহামিন, তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই মরা কানকাটা ছাগলটা এক দিরহাম, এক দিনারের বিনিময়ে কিনে নিবে? তখন সাহাবীরা বলছে, আল্লাহ রাসূল, কেউ যদি ফ্রিতেও দেয় তবুও তো এই মরা কানকাটা ছাগল কেউ নিবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সঙ্গী সাথী শোনো, সাহাবীরা শোনো, মাদ্দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ, আজকের এই মরা কানকাটা ছাগলের মূল্য তোমাদের নিকটে যা, এই মরা কানকাটা ছাগলের দাম তোমাদের নিকটে যা, এই সারা পৃথিবীর মূল্য, সারা পৃথিবী এবং তাতে যা কিছু আছে তার দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ততটুকুও নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সারা পৃথিবী এবং তাতে যা কিছু আছে তার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যদি জানাহা বাউদাতিন, একটা মাছির ডানার সমানও হতো, তাহলে মা সাকাল্লাহু কাফেরান, আল্লাহ দুনিয়াতে কোনো কাফেরকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না। কিন্তু আজকের পৃথিবীতে তো সব ধনী সব কাফেররাই। মাইক্রোসফটের মালিক বিল গেটস বলেন, আর মুকেশ আম্বানি বলেন, রিলায়েন্সের মালিক, আর আলিবাবা.কমের মালিক জ্যাকমা বলেন, যারা পৃথিবীর বড় বড় ধনী তারা সব অমুসলিম, তারা সব কাফের। তার মানে হচ্ছে এই দুনিয়া মানুষের হক বাতিলের, মানুষের আল্লাহর ভালোবাসা অভালোবাসার, আল্লাহর আযাব শাস্তির মানদণ্ড নয়। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন কুয়ায় নিক্ষিপ্ত তার ভাইদের দ্বারা, ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন বাজারে বিক্রি হচ্ছেন গোলাম কৃতদাস হিসেবে, ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন মানুষের বাড়িতে চাকর হিসেবে কাজ করতেছেন, ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন মিথ্যা অপবাদ মাথায় নিয়ে 7 বছর জেল খাটতেছেন, এই সবগুলো অবস্থায়, মানুষের বাড়িতে চাকর অবস্থায়, কৃতদাস অবস্থায়, গোলাম অবস্থায়, বাজারে বিক্রি হওয়া অবস্থায়, 7 বছর জেল খাটা অবস্থায়, মিথ্যা অপবাদ মাথায় অবস্থায়, কুয়াতে নিক্ষিপ্ত অবস্থায়, তিনি নিজে নবী, তার বাপ নবী, তার দাদা নবী, তার পরদাদা নবী, তার পরদাদা ইব্রাহিম নবী, তার দাদা ইসহাক নবী, তার পিতা ইয়াকুব নবী, আর তিনি নিজে নবী। এবং তার পিতার দোয়া তার জন্য সর্বদা আল্লাহর নিকটে, এবং তার পিতা তার জন্য দোয়া করতে করতে চোখ হারিয়ে ফেলেছেন, অথচ এমত অবস্থায় তিনি এই এই জিনিসগুলো অতিক্রম করতেছেন। তো এত কঠিন অবস্থা একজন নবী অতিক্রম করতেছে, পিতা বাপ দাদা 14 গোষ্ঠী সবাই নবী হওয়ার পরেও, পিতার দোয়া থাকার পরেও, আল্লাহ জানছেন তারপরেও, তার মানে কি আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসেন না? ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ ভালোবাসেন তার প্রমাণ হচ্ছে আল্লাহ ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে জেনার মতো অপরাধ থেকে বাঁচিয়ে দিয়েছেন। এটা আল্লাহর ভালোবাসার প্রমাণ। আল্লাহর ভালোবাসার প্রমাণ দুনিয়া নয়, দিন পালন করার তৌফিক দেওয়া। আজকে বেলদিতে যত মানুষ আছে তার মধ্যে যারা এখানে এসেছেন তাদেরকে আল্লাহ অবশ্যই যারা আসেননি তাদের তুলনায় একটু হলেও বেশি ভালোবাসেন। ভালোবাসেন বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটে, তার কাছে, তার দিনের কাজ করার তৌফিক দিয়েছেন।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ ইউতি দুনিয়া লিমা ইউহিব ওমান লা ইউহিব। আল্লাহ দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন, দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন না। আল্লাহ দুনিয়া ফেরাউনকেও দিয়েছেন, কারুনকেও দিয়েছেন, কাফের মুশরিক হওয়ার পরেও। আল্লাহ দুনিয়া সুলাইমানকেও দিয়েছেন, দাউদকেও দিয়েছেন, মুমিন মুসলিম হওয়ার পরও। মানে আল্লাহ দুনিয়া যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। কিন্তু আল্লাহর দ্বীনের আনুগত্য করার সুযোগ আল্লাহ তাকেই দেন যাকে তিনি ভালোবাসেন। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা যাদের উপর আপনি দয়া করেছেন। মানে সিরাতে মুস্তাকিমে চলার সুযোগ তাদের হয় যাদের উপর কার দয়া আছে? আল্লাহর দয়া আছে। মানে
এখানে গাড়ি রাখার কারণে লোকেরা বসতে পারতেছে না। একটু যদি বলে দিন ড্রাইভাররা গাড়িগুলো একটু সরাই দিক, বসতে।
স্টেজ থেকে হাতের ডান পাশে যে সমস্ত ড্রাইভাররা গাড়ি রেখেছেন তারা গাড়িগুলো একটু সরালে মানুষজন বসতে পারত। স্টেজের ডান পাশে যারা গাড়ি রেখেছেন তারা একটু গাড়িগুলো সরিয়ে নিন, মানুষজনের বসার ব্যবস্থা করে দিন। তো সম্মানিত উপস্থিতি।